নিয়ে গিয়ে বাজারে কি করলো? বিক্রি করে দিল। যে কিনছে সে তো আর জানে না যে এটা জবরদস্তি কোথাতে উঠিয়ে নিয়ে চলে এসছে। তো ও তো ভাবছে যে আমি তো পয়সা দিয়ে কিনেছি, আমি তো জানি না। এটা যেমন চুরির মাল সামান, জানার পরে চুরির মাল সামান কেনা যাবে না। কেউ চুরি ডাকাতি করে নিয়ে এসছে আর নিয়ে আসার পরে আপনার কাছে বিক্রি করছে, মোবাইল চুরি করে নিয়ে এসে অনেকে বিক্রি করে, জানছেন যে এটা চুরির মাল সামান, তাহলে কেনাই জায়েজ নাই, কারণ আপনি তাহলে অন্যায় কাজে, হারাম কাজে সহযোগিতা করলেন। কিন্তু জানছেন না আর কিনে ফেললেন, তাহলে আপনি গুনাহগার না। তো এইরকমটা হয়তো ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে গিয়ে, সে তো স্বাধীন, হ্যাঁ, যেটা ইসলামে বৈধ সূত্রে দাস প্রথা, সেটা হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ। ইউসুফ আলাইহিস সালামকে কূপ থেকে উঠিয়ে নিয়ে গিয়ে কী করলো? হ্যাঁ, বাজারে বিক্রি করে দিল। এখন যারা বিক্রি করলো তারা অন্যায় করলো, হ্যাঁ। আর তারপরে বিক্রি হয়ে দীর্ঘদিন তিনি, হ্যাঁ, দাসের জীবন কাটালেন, গোলামের জীবন কাটালেন। আল্লাহ রাব্বুল কোথা থেকে কোথা পৌঁছে দিলেন। এক তো জানটা বাঁচলো, কিন্তু নিয়ে গিয়ে আবার দাস। এই যে স্তর জীবনের, মানুষের জীবনে, হ্যাঁ, উঁচ নিচ, ওঠা নামা হইতেই পারে। সব সময় উত্থান থাকবেন না, আর সব সময় পতন থাকবে না। যদি পতন এসে থাকে, উত্থান আসতে পারে, নিরাশ হওয়ার কিছু নেই। হ্যাঁ, অনেকেই দুর্দশাগ্রস্ত, বালা মুসিবত আছেন, পেরেশানিতে আছেন, বিভিন্ন রকমভাবে, সবসময় এমনটা থাকবে না। এই শিক্ষা ইউসুফ আলাইহিস সালামের কিসসা থেকে অনেক কিছু শিক্ষা, তার মধ্যে এটা একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। দেখেন তো, জীবনটাই চলে যাচ্ছিল, বরং ভাইরা তো ভেবেছে যে মেরেই ফেলে দিয়েছে ওকে, শেষ। হ্যাঁ, কিন্তু হয়তো মরে যাবে এখানে, কিন্তু মরলো না, বাঁচলো, বাঁচলো, কিন্তু ওখান থেকে জীবনটা বাঁচলো, কিন্তু দাস হয়ে গেল, দাস হয়ে থাকলো। তারপরে সেখানে গিয়ে আর এক বিপদ, নারী ফিতনা, নিজে পড়েনি ফিতনা, ফিতনাতে বাঁচতে গেল, তো আবার তার উপরে কি করলো, দোষ চাপিয়ে দেওয়া হলো, হ্যাঁ, মিথ্যা অভিযোগ করে তাকে জেলে ঢুকিয়ে দেওয়া হলো। জেলে কতদিন কাটলো? ফালাবিসা ফিস সিজনে বিজআ সিনিন, দীর্ঘ 7 বছর কেটে গেল। বিজআ সিনিন, বিজা কমপক্ষে 3 হয়, 7 বছর কেটে গেল। জেলের জীবন চিন্তা করুন তো দেখি, তাহলে নির্দোষীও জেলে যেতে পারে, আল্লাহর ওলি ভালো মানুষও জেলে যেতে পারে, কিন্তু যারাই জেলে যাবে, একটা হুজুর টাইপের হইলেই মজলুম এমন না নয় আবার। কারণ এটা আবার আমাদের দেশে একটা ধারণা যে জেলে গেলে সে বীর মুজাহিদ। না রে ভাই, সে তার আকিদা ঠিক আছে কি না, তার আদর্শ ঠিক আছে কি না, সে নবীর সুন্নতের আর সঠিক ইসলামের অনুসারী কি না, নাকি বিদাতের প্রচার প্রসার করতে গিয়ে জেলে গেছে, অন্যায় করতে গিয়ে সীমা লঙ্ঘন করে ভবিষ্যৎবাণী করেছে। হ্যাঁ, করোনার ভবিষ্যৎবাণী তো, ইমাম মেহেদির ভবিষ্যৎবাণী তো, এই কি, এই সেই কত কি, আর এসব করতে গিয়ে জেলে গেছে, আর মজলুম হয়ে গেছে, বীর মুজাহিদ। না না না, মূর্খ যারা মনে করে যে যে কেউ জেলে গেলেই মজলুম হয়ে যায় না, আর জেলে দিলেই জালেম হয়ে যায় না। তো জালেম মজলুমের বিষয়টি, হ্যাঁ, ভালোভাবে চিন্তা করতে হবে, কাউকে জালেম সাব্যস্ত করার জন্য আর কাউকে মজলুম নির্যাতিত সাব্যস্ত করার জন্য। তো যে কথা বলছিলাম, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন কোথায় পৌঁছে দিলেন ইউসুফ আলাইহিস সালামকে? দেশের শাসক বানিয়ে দিলেন, শাসক বানিয়ে দিলেন। তার মাধ্যমে কত বড় একটা রাষ্ট্রীয় আর্থিক সংকটের সমাধান দুর্ভিক্ষের যুগে কিভাবে মানুষকে দুর্ভিক্ষ মুক্ত করতে হবে, মানুষের প্রাণ বাঁচাতে হবে, শেষ হয়ে যেত মানুষ তখন মিশরের। কিন্তু আল্লাহ রাব্বুল আলমী কত মানুষের প্রাণ বাঁচিয়েছেন ইউসুফ আলাইহিস সালামের মাধ্যমে, তার যে আপনার নিয়ন্ত্রণ অর্থ দফতরের এবং সেটার ঠিকভাবে বিতরণ, সংরক্ষণ ইত্যাদি। তো এই যে আল্লাহ রাব্বুল আলমী যে কথা বলছিলাম যে ভালো মানুষও দাস হয়ে যেতে পারে অথবা নির্দোষী জবরদস্তি হারাম দাস বানিয়ে নিতে পারে। আমেরিকা এক সময়, আমেরিকাতে এত কালো লোক কেন? কালো আমেরিকান অনেক আছে কিন্তু, আছে না নেই? এত কেন? এ রহস্য ইতিহাস পড়ে দেখেন। একসময় আফ্রিকা থেকে এরা উঠিয়ে নিয়ে গেছে জবরদস্তি আফ্রিকার অসহায় মানুষদেরকে, আর নিয়ে গিয়ে সাগর পথে নিয়ে যেতে যেতে তো কত যে মরে মরে হাজার হাজার শেষ হয়ে গেছে। আর যেগুলো পৌঁছতে পেরেছে তাদের দাস আর দাসী হয়ে পরিণত থেকেছে, সারা জীবন কাটিয়েছে, আর তারপরে তাদের প্রজন্ম হচ্ছে। এই সাধারণত কালোগুলো, কিছু ব্যতিক্রম আছে যারা মাইগ্রেট করে পরে গেছে হয়তো, কিন্তু অধিকাংশ কিন্তু আসল যারা এখানকার পুরনো ব্ল্যাক নিগ্রো, তারা এরকমই। তো এই জুলম অত্যাচার অনেক অমুসলিম কাফেররাও করেছে, হ্যাঁ, জবরদস্তি স্বাধীন মানুষকে দাস বানানো, আর অনেক ফাসেক পাপিষ্ঠ মুসলিমরাও করেছে। জি। <clears throat> হারাম, লানত, কবিরা গুনাহ। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মর্মে বেশ কিছু হাদিস রয়েছে। লান আল্লাহু মান আব্বাদা মুহাররারান, আল্লাহর লানত অভিশাপ রয়েছে, রহমত থেকে বঞ্চিত ওইসব লোকেরা যারা কোনো স্বাধীন মানুষকে জবরদস্তি ধরে নিয়ে গেল আর দাস বানিয়ে ফেললো, দাসী বানিয়ে ফেললো। সুতরাং কাজের মেয়েকে নিয়ে আসার পরে দাসীর মতো ধারণা করা আর তাদের সাথে দাসীর মতো আচরণ করা, এদের উপরে লানত রয়েছে। জি, এরা মূর্খ জাহিল। জি, এরা স্বাধীন চাকরিজীবী, তারা চাকরি করতে এসছে, কর্মচারী যেমন আমরা, আরে সম্মানের চাকরি করেন আর নিচের চাকরি আর ওপরের চাকরি, সবাই কিন্তু চাকরি করছে, তাই না? ঠিক তেমনি একটা কাজের মেয়ে চাকরি করছে মালিকের বাড়িতে, সে স্বাধীন। জি।